হ্যালো বন্ধুরা, অরণ্য লিটিল ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি অ্যাকোয়ারিয়ামের ভিডিও, যেটা তোমাদের অরণ্য কিছুদিন ধরে ফোনে শর্ট ভিডিওতে রঙিন মাছ অ্যাকোয়ারিয়ামের ভিডিওগুলো দেখে বায়না করছিল, যার কারণে ওর বাবা একটা অ্যাকোয়ারিয়াম এবং কিছু রঙিন মাছ, কিছু অক্সিজেন, কিছু কার্টুনের পুতুল, অনেক কিছু নিয়ে এসছে। সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে সব কিছু সাজাবো, অক্সিজেন পাইপটা কিভাবে দিতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের মধ্যে এখন কি সুন্দর ছোট ছোট রঙিন পাথর, যেগুলোকে একটু একটু করে অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে সাজানো হচ্ছে এবং অক্সিজেন যে পুতুল, সেই পুতুলগুলো এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেয়া হয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। কিন্তু এইটাকে পুরোপুরি রেডি করার পরে কেমন লাগবে সেটাও আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখতে থাকুন। এই পাথরগুলো কাছের থেকে খুবই সুন্দর লাগে, যেটা কাছের থেকে না দেখলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনাদের বাড়িতেও হয়তো এই অ্যাকোয়ারিয়াম আছে, কিছু কিছু মানুষের বাড়িতে, তারা জানে যে পাথরগুলো কত সুন্দর। আবার এই যে গাছগুলো দেখছেন অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেয়া হচ্ছে, এর অ্যাকোয়ারিয়ামটা এতে আরও সুন্দর লাগবে, তাই জন্য দেয়া হচ্ছে। এগুলো সব প্লাস্টিকের গাছ, আরও সৌন্দর্য বাড়াবে এই অ্যাকোয়ারিয়ামে, তাই জন্য দেওয়া হচ্ছে। এই যে এবার একটু একটু করে জল দিচ্ছি, পুরো জল দিয়ে অ্যাকোয়ারিয়ামটা পুরো ভরতে হবে। তারপরে আস্তে আস্তে সব রঙিন মাছগুলো দেবো এর মধ্যে।
বাবুল কই দেখি মুখটা দেখি, একটু দেখি, জিভ দিয়ে বের করো একটু, একটু দেখি।
দেখে মনে হচ্ছে অ্যাকোয়ারিয়ামটার মধ্যে বেশি জল ধরবে না, কিন্তু যখন জল দিচ্ছি যেন এটা পুরো ভরছেই না, দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি।
কই বাবুলটা দেখি, দেখাও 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 বাবুলটা একটু দেখি।
এই যে আমাদের জল দেয়া প্রায় শেষ হয়ে এসছে, দেখতেই পাচ্ছে কতটা ভরেছে। অরণ্য এতদিন ধরে খুবই বায়না করছিল বারবার যে অ্যাকোয়ারিয়ামের সেই মাছগুলো শর্ট ভিডিওতে দেখে দেখে আমাকে ওই রঙিন মাছ এনে দাও, রঙিন মাছ এনে দাও, যার ওর বায়নার জন্যই একমাত্র এই অ্যাকোয়ারিয়ামটা আমাদের কেনা। ও খুবই খুশি এইটা দেখে, সবাইকে ডেকে ডেকে বলছে আমার বাড়িতে রঙিন মাছ এসেছে, খুবই আনন্দ পাচ্ছে ও। এই যে দেখুন, এই যে ভেতরে যে পাইপটা দিয়েছে ওটা হলো অক্সিজেন পাইপ। এটার কারণে এর ভেতরে অক্সিজেন যাবে, নাহলে মাছগুলো তো মরে যাবে। এর ভেতরে লাইটও লাগানো আছে, সেটাও আপনাদের দেখাবো পরে, দেখতে থাকুন ভালো করে ভিডিওটি। এই যে সেই রঙিন মাছ, অরণ্যর রঙিন মাছ দেখুন, একটা একটা করে ওর বাবা দিচ্ছে, আরও পাশে থেকে খুবই উৎসাহ দিচ্ছে ওর বাবাকে। এই যে একটু বড় বড় দুটো মাছ দেখলে প্রথমে, সেই মাছ দুটোর নাম হলো গোল্ড কাপ। এই যে অরণ্য দেখো ওর বাবার সাথে আবার মাছ দিচ্ছে। আরও অনেক মাছ আছে যেই মাছগুলোর নাম হয়তো আমি ঠিকভাবে জানিও না। ওই যে অরণ্য ওর বাবার সাথে মাছ ধরছে, মাছগুলো প্রচণ্ড লাফাচ্ছে, যার কারণে ও একটু ভয়ও পাচ্ছে দিতে। এই যে সব ছোট ছোট মাছ আছে, আবার বড় মাছও চারটে আছে। সার্ক, সাদা রঙের দুটো মাছ আছে সার্ক, আর দুটো হলুদ রঙের যেটা হলো গোল্ড কাপ, আর একটা ছোট শামুকও আছে, যে শামুকটা দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে ভালো করে দেখুন, একটা ছোট্ট শামুকও আছে। কি সুন্দর লাগছে দেখুন অ্যাকোয়ারিয়ামটি। এই অ্যাকোয়ারিয়ামটি কিছুদিন অন্তর অন্তর জল চেঞ্জ করতে হয়, না হলে জলটা প্রচণ্ড পরিমাণে ঘোলা হয়ে যায়।
এই যে লাইট, এই যে অক্সিজেন পাইপ, যেটা ওই অক্সিজেন পুতুলগুলোর ওখানে সেট করতে হবে, ঠিক করে লাগাতে হবে, তারপরে পুতুলগুলো ওঠানো নামানো করবে, সেটা আপনাদেরকে দেখাবো। ভালো করে দেখুন ভিডিওটি, সব আপনাদের আস্তে আস্তে দেখাবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে একটি লাইক করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে অক্সিজেন পাইপটা দেখুন কিভাবে সেট করছে ওইভাবে। এগুলো আসলে কারেন্টে চলে, ঠিক আছে? ওটা পাইপ দিয়ে সেট করে তারপরে কারেন্টের সুইচ দিতে হবে বোর্ডে, তাহলে হয়ে যাবে। এই যে অক্সিজেনটা দিলাম, এই অনেকে এই অক্সিজেনটা মানে ছোট প্লেনের একটা থাকে ওতে দেয়। আমরা ওই অক্সিজেন পুতুলগুলো নিয়েছি যার কারণে, যাতে ওর ভেতরে যে লাইটের সুইচটা দিয়ে অক্সিজেনটা দেওয়া হবে। ওই যে বুড়বুড়ি দেখতে পাচ্ছেন উঠছে, খেলছে, মাছগুলো আরও বেশি ভালো খেলবে, দেখতে আরও সুন্দর লাগবে। এই যে পুতুলটা দেখছেন এটাও উঠবে, মানে লাইটের সুইচটা দেওয়ার কিছুক্ষণ পরে এটা শুরু হয়, ওটা তাড়াতাড়ি হয়েছে, এটাও হবে, দেখতে পারবেন। দেখুন লাইটের সুইচটা দেওয়ার পরে অ্যাকোয়ারিয়ামটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে, মাছগুলো কি সুন্দর খেলা করছে।
একটা অক্সিজেন চালু হয়েছে, আর একটা চালু হচ্ছে।
একটা অক্সিজেন চালু হয়েছে, কিন্তু আর একটা অক্সিজেন এখন ওই যে হ্যাঁ এবার চালু হয়েছে। আমি ভাবছিলাম হয়তো কোনো সমস্যা হয়েছে যার কারণে হচ্ছে না, কিন্তু হয়েছে। দেখুন এবার কতটা সুন্দর লাগছে। কার কার বাড়িতে এরকম aquarium আছে এবং আপনাদের এই অ্যাকোয়ারিয়ামের ভিডিওটি কতটা ভালো লাগলো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।